রাতের অন্ধকারে বহিরাগত আর মদ্যপদের মুক্তাঞ্চলে পরিণত বাঁকুড়ার কেঞ্জাকুড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। হাসপাতালে নেই নিরাপত্তা রক্ষী, নেই আলোর ব্যবস্থা। এই সুযোগকে কাজে লাগিয়ে রাতের অন্ধকারে চলছে দুষ্কৃতী কার্যক্রম, এমনটাই অভিযোগ স্বাস্থ্যকর্মীদের একাংশের। কোথাও পড়ে রয়েছে একাধিক মদের বোতল, প্লাস্টিকের গ্লাস, কোথাও বা অন্যান্য নেশাদ্রব্য। স্থানীয় কর্মরত স্বাস্থ্যকর্মীদের দাবি, এই ছবিটা নতুন কিছু নয়। দীর্ঘদিন ধরেই সন্ধ্যা নামলেই হাসপাতালের অব্যবহৃত কোয়ার্টারগুলিতে মদ জোয়ার আড্ডা বসে। এক্ষেত্রে চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের করার কিছুই নেই। বহিরাগতদের মুক্তাঞ্চল হয়ে পড়েছে এই এলাকা। এই অবস্থায় প্রশাসনকে আরো বেশি করা হতে হবে বলে তারা জানিয়েছেন। ডেপুটি সিএমওএইচ তিন ডক্টর সজল বিশ্বাস এ বিষয়ে বলেন, পরিকাঠামোগত উন্নয়ন করা হবে। তবে আরজিকর ঘটনার পর আদালতের নির্দেশে হাসপাতালগুলি থেকে সিভিক ভলেন্টিয়ার তুলে নেওয়া হয়েছে। ওই জায়গায় পুলিশ কর্মী নিয়োগের কথা, চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার কথা ভেবে এ বিষয়ে পুলিশ ও প্রশাসনের সঙ্গে স্বাস্থ্য দপ্তর কথা বলবে বলে তিনি জানান। কি বলছেন স্বাস্থ্যকর্মী থেকে ডেপুটি সিএমওএইচ, শুনুন তাহলে।
কাজ করতে হচ্ছে, কি দেখছেন স্যার?
স্যার দেখুন, আমরা মানে কি বলবো, কাজ করছি করছি কিন্তু কাজ করছি করছি কিন্তু আমাদের কোনো সিকিউরিটির ব্যবস্থা নেই। আমরা সবসময় ভয়েই থাকি, কারণ এখানে ড্রিঙ্ক ড্রিঙ্ক করে প্রত্যেক দিন প্রত্যেকটা পাবলিক আসে, প্রায়ই পাবলিক আসে, ড্রিঙ্ক করেই আসে তারা। এবং ওরা এসে কি করবে না, ওরা এই যে আমাদের যেটা সিসি ওপি এসে বলবে ওইগুলো দে, আমরা তো ওগুলোর জন্য আলাদা বক্স করে দিয়েছি, সব করেছি, কিন্তু তাও ওরা জানেন তো আমাদেরকে হ্যারাসমেন্ট একটা, এটা আমাদের ভয়, কাজ করতে আমাদের ভীষণই অসুবিধা হচ্ছে।
যে কোয়ার্টারগুলো এখানে আছে কি অবস্থা, কি দেখছেন?
কোয়ার্টার কোয়ার্টারগুলো তো মানে না থাকার জন্য, মানুষ না থাকলে যা হয়, দরজা ভাঙা, তারপরে ফ্যান চুরি হয়ে গেছে, লাইট চুরি হয়ে গেছে, আর বলার কিছু নেই। একটা সিকিউরিটির ব্যবস্থা হলে সব থেকে ভালো হয়।
দেখি যে মানে যেটা আমাদের চোখে হয়তো পড়ে না, কিন্তু আমরা আমাদের কাছ থেকে ইনফরমেশন আছে যে বিকেল বেলায় এই জায়গাটা প্রচুর ছেলেরা বিভিন্ন রকম অসামাজিক কাজকর্ম, যেমন মেনলি ড্রিঙ্কের বটল পড়া থাকে, সেগুলো আমরা কিন্তু আমাদের চোখে পড়ে। এগুলো আমরা আমাদের ওপর মহলকে যতটা সম্ভব যেইভাবে ইনফরমেশন দেওয়া দরকার ঠিক সেরকম ভাবে না হলেও মোটামুটি ওনারা ইনফর্ম। হয়তো ওনারাও একসময় সিভিক পুলিশ দিয়েছিলেন, তারপরে বিভিন্ন কাজের চাপে সিভিক পুলিশকে এখান থেকে তুলে নিয়েছেন। আহ তো জাস্ট it, এটাই।
এটা তো অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে আমাদের বিভিন্ন গ্রামীণ হাসপাতাল গুলোতে বা স্বাস্থ্যকেন্দ্রগুলোতে যে কোয়ার্টারের অবস্থা খুব খারাপ, কেন্দ্রীয় করার অবস্থাও খুব খারাপ। আরও অন্যান্য বেশ কিছু জায়গা রয়েছে যেখানে কোয়ার্টারের অবস্থা সত্যি সত্যি খুব খারাপ বা চারপাশে বাউন্ডারি ওয়াল না থাকার ফলে সেখানে নিরাপত্তার একটা সমস্যা রয়েইছে, সেটা আছে। যেটা মূলত আমাদের ইন্ডিয়ান পাবলিক হেলথ স্ট্যান্ডার্ডের যে সার্ভে কাজ চলছে, সেখান থেকে দেখানো হবে যে এইগুলো খারাপ আছে বা ভেঙে পড়েছে বা এখানে বাউন্ডারি ওয়াল নেই, যার ফলে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। আছে বলে সরকারি জায়গায় তো আর আড্ডা মারা যায় না বা সরকারি জায়গায় কোনো খারাপ কাজ করা যায় না। সেই আইন শৃঙ্খলার বিষয়টা তাদেরকে দেখার জন্য আমরা অনুরোধ করছি। পুলিশ প্রশাসন বা বিডিও তাদেরকেও আমরা বলবো যে আইন প্রশাসনের জায়গাটা যাতে দেখা হয়।